আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নতুন দেশ গড়তে পুলিশকে ভূমিকা রাখতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার কারিগর পুলিশ বাহিনী। তাই পুলিশ বাহিনীকে বাদ দিয়ে কার্যকর বাংলাদেশ গড়া সম্ভব নয়। নতুন বাংলাদেশ গড়তে পুলিশ বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে। পুলিশ আগে খারাপ মানুষের পাল্লায় পড়েছিল, এখন পুলিশকে আলোময় বাংলাদেশ গড়তে ভূমিকা পালন করতে হবে। আজ রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে সব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এরপর জানাবো, কুষ্টিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের উপর হামলায় অন্তত ২০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কুষ্টিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর সন্ত্রাসীরা হামলা করেছে। এই হামলায় অন্তত ২০ জন গুরুতর আহত হয়েছে। তাদেরকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো শহর জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। এদিকে ডিএমটিসিএল এর কর্মীদের মারধরের ঘটনায় পুলিশের ২ সদস্য বরখাস্ত। Dhaka mass transit company limited DMTCL এর ৪ কর্মীকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় এমআরটি পুলিশের এক এসআই সহ ২ জনকে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও এই ঘটনা তদন্তে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর সোমবার ১৭ মার্চ সচিবালয় স্টেশনে এসব তথ্য জানান মেট্রো রেলের এমডি ফারুক আহমেদ। এবারে জানাবো, শেখ হাসিনার প্রশ্রয়ে দেশে বেড়েছে ধর্ষণ, গুম, খুনের ঘটনা বললেন রিজভী। মাদক কারবারি, মানব পাচারকারী সহ যত অপরাধী সবগুলোই শেখ হাসিনার প্রশ্রয়ে হয়েছে, ফলে সমাজে ধর্ষণ, খুন বেড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে রমজানের দ্রব্যমূল্যের স্বস্তি কথা রেখেছেন বাণিজ্য উপদেষ্টা, বললেন হাসনাত আবদুল্লাহ। পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্যের জনমনে স্বস্তি বিরাজ করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, বশির সাহেব কথা রেখেছেন। আর সোমবার ১৭ মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষের পক্ষ থেকে।
এবং সর্বশেষ জানাবো, ভারত ও ভিয়েতনাম থেকে এবার এলো ৩৫,০০০ মেট্রিক টন চাল। ভারত ও ভিয়েতনাম থেকে একযোগে ৩৫,০০০ মেট্রিক টন চাল নিয়ে দুটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। আজ খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকে ২২,৫০০ মেট্রিক টন চাল ও ভিয়েতনাম থেকে ১২,৫০০ মেট্রিক টন আতপ চাল নিয়ে জাহাজ দুটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। উল্লেখ্য, ভিয়েতনাম থেকে G2G-র ভিত্তিতে মোট ১ লক্ষ মেট্রিক টন চাল আমদানির চুক্তি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নতুন দেশ গড়তে পুলিশকে ভূমিকা রাখতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশ গড়তে পুলিশ বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে। পুলিশ আগে খারাপ মানুষের পাল্লায় পড়েছিল, এখন পুলিশকে আলোময় বাংলাদেশ গড়তে ভূমিকা রাখতে হবে। সোমবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে সব কথা বলেছেন তিনি। তিনি আরও বলেছেন, পুলিশকে অবহেলা করে দেশ গড়া যাবে না। আইন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি, সব যুদ্ধে জয়ী হওয়া সম্ভব। আইন না থাকলে সরকার, গণতন্ত্র, নাগরিক অধিকার কিছুই থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে তো সময় বেশি নেই। আমরা ইতিমধ্যেই ৭ মাস পার করে ফেলেছি। আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই এরই মধ্যে আমাদের যে সামর্থ্য রয়েছে, যা যা সংস্কার প্রয়োজন সেগুলো করতে হবে। কারো অপেক্ষায় থাকলে আমাদের কোনো লাভ হবে না। সংস্কার কাজ করতে হবে, সেটি প্রতিষ্ঠা করতে হবে। এ সময় পুলিশ সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেছেন, পুলিশ বাহিনী সবসময় বাংলাদেশের ভূমিকায় যথেষ্ট ভালো কাজ করেছে, তবে একটি খারাপ চক্রের হাতে পুলিশ বাহিনী পড়ে গিয়েছিল। এ কারণে তারা পুলিশ বাহিনীকে খারাপভাবে ব্যবহার করেছে। এজন্য সাধারণ মানুষের কাছে পুলিশ বাহিনীকে নেতিবাচক হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। এখন পুলিশ থাকবে আলোময়। কুষ্টিয়ায় বৈষম্যবিরোধী ছাত্রনেতাদের উপর হামলার ঘটনায় আহত ২০ জনকে হাসপাতালে ভর্তি। আমিসহ আরও অনেককে রক্তাক্ত জখম করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাতে খবর পেয়ে মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ সদস্যরা কলেজ মাঠ ও হাসপাতাল এলাকায় গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। কুষ্টিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। হামলায় অন্তত ২০ জন আহত হয়েছে। তাদের কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষকে কেন্দ্র করে পুরো শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। গত ইফতারের পর শহরের সরকারি কলেজ মাঠের পাশে অবস্থিত শহীদ আবরার ফাহাদ স্মৃতি পাঠাগারের সামনে এই ঘটনা ঘটে। জানা গেছে, গেল রোববার ইফতারের পর জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শহরের সরকারি কলেজ মাঠের পাশে অবস্থিত শহীদ আবরার ফাহাদ স্মৃতি পাঠাগারের সামনে বসেছিল। এ সময় একদল সন্ত্রাসী আতর্কিত তাদের উপর দেশীয় অস্ত্রসহ হামলা চালায়। এ সময় সন্ত্রাসীদের ধাওয়া করলে তারা পালিয়ে যায়। এতে অন্তত ২০ জনের মতো আহত হয়েছে। আহতদের সাথে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। আহতদের মধ্যে রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসিবুর রহমান ২৫, সদস্য সচিব মুস্তাফিজুর রহমান ২২, জাতীয় নাগরিক পার্টির জেলা সদস্য সুলতান মারুফ তালহা ২৮, আলী আহসান মুজাহিদ ৩২, সুলাইমান হোসেন ২০, হৃদয় ২০, ইমন ২৩, ইব্রাহিম ২২, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আহ্বায়ক জুবায়ের হাসান ২৩, সরকারি কলেজের সদস্য সচিব আফ্রিদি ২৪, আলভি ২২, আয়াস ২৬কে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডিএমটিসিএল কর্মীদের মারধরের ঘটনায় পুলিশের দুই সদস্য বরখাস্ত। ঢাকার ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড DMTCL এর চারজন কর্মীকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় এমআরটি পুলিশের এক এসআই দুইজন সহ মোট দুইজনকে বরখাস্ত করা হয়েছে। এছাড়া এই ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সোমবার 17 মার্চ সচিবালয় স্টেশনে সব তথ্য জানান মেট্রো রেলের এমডি ফারুক আহমেদ। রোববার 16 মার্চ বিকেলে এমআরটি পুলিশের হাতে মেট্রো রেলের চার কর্মকর্তা লাঞ্ছিত হন। এই ঘটনায় কর্মবিরতির ডাক দেন কর্মীরা। ফলে সোমবার সকাল থেকেই মেট্রো রেলের চলাচলে নানা জটিলতা তৈরি হয়। এ সময় টিকিট ছাড়াই যাত্রীরা যাওয়া আসা করার সুযোগ পাচ্ছিলেন। পরে কর্তৃপক্ষের আশ্বাসে প্রায় দেড় ঘণ্টা কর্মবিরতি পালনের পর প্রত্যাহার করে নেয়। আবারও টিকিট ব্যবস্থা চালু করেন মেট্রো রেলের কর্মীরা। কর্মবিরতি প্রত্যাহারে সকাল 10টার পর মোটামুটি মেট্রো রেলের কার্যক্রম স্বাভাবিক হয়। এর আগে রোববার 16 মার্চ দিবাগত রাতে এক বিজ্ঞপ্তিতে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছিলেন ডিএমটিসিএল এর কর্মকর্তা ও কর্মচারীরা। এতে বলা হয়েছে, গত 16 মার্চ বিকেল 5:15টায় ডিএমটিসিএল এর চারজন সহকর্মী এমআরটি পুলিশ দ্বারা মৌখিকভাবে ও শারীরিকভাবে লাঞ্ছিত হন, যা অত্যন্ত নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য। শেখ হাসিনার প্রশ্রয় দেওয়ার কারণে সারা দেশে ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বিগত 17 বছর শেখ হাসিনা বাংলাদেশে কোনো ধর্ষকের বিচার করেনি। দেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনা এখনও বিদেশে বসে ষড়যন্ত্র করছে। টাকা দিয়ে টুকাইদের ভাড়া করে দেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, পালিয়ে যাওয়ার আগে বিগত 17 বছর বাংলাদেশে খুনগুম হত্যার রাজনীতি, ধর্ষণের রাজনীতি করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা দেশে থাকতে 1 লক্ষর মতো মামলা হয়েছে, একটি মামলারও বিচার হয়নি। এ কারণে ধর্ষকরা পার পেয়েছে। যদি সঠিকভাবে বিচার করা যেত তাহলে এদেশে ধর্ষণের মতো এমন নোংরা ঘটনা আর ঘটত না। শেখ হাসিনা ধর্ষণের কোনো বিচার করেনি বিধায় ধর্ষকরা সাহস পেয়েছে। শেখ হাসিনাই তাদের সাহস জুগিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীদের নিয়ে ভাষণ দেওয়ার সময় রুহুল কবির রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, সারা দেশব্যাপী বিভিন্ন স্থানে ধর্ষণ, হত্যাকাণ্ড, চাঁদাবাজি, রাহাজানির ঘটনা ঘটছে। এগুলো পতিত শেখ হাসিনা স্বৈরাচারের পালিয়ে যাওয়া নেতাকর্মীরাই করছে। তারা দেশকে অস্থিতিশীল করতে চায় বিধায় এমন অপকর্ম করছে। এদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।